নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে আপনাদের সবাইকে আবারও স্বাগত। আজকে আমি আবারও একটা ভিন্নধর্মী ফুলের ডিজাইন নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। আমি বিভিন্ন রকমের ফুল এঁকে এঁকে আপনাদের দেখাই, চেষ্টা করি আপনাদের সুন্দর করে এঁকে দেখানোর, যাতে আপনারা যারা একটু কম পারেন তারা এই ফুলগুলো আঁকানো দেখে দেখে শিখতে পারেন। তো আমি প্রথমে একটু এঁকে নিয়েছি, ফ্রি হ্যান্ডে এঁকেছি। তারপর আমি হোয়াইট পেস্ট দিয়ে সাদা বেস দিয়ে নিচ্ছি। আমি সাদা কাপড়ের উপর এই ফুলের ডিজাইনটা করছি। তারপরেও দেখুন সাদাটা অনেক বেশি ফুটছে। হোয়াইট পেস্ট দিয়ে বেসটা দিয়ে নিলে ফুলটা অনেক বেশি ফোটে এবং এই ফুলগুলো একটু সাদার পরেই হালকা একটু কালার দিয়ে তৈরি করা হবে। ফুলগুলো দেখতে খুবই সুন্দর। আপনারা যে কোনো কাপড়ের উপর এই ফুলগুলো তৈরি করে নিতে পারেন, বিভিন্ন ডিজাইন করে, লতা লতা করে, ফুলের ঝাড় করে, যেভাবে ইচ্ছে সেভাবেই আপনারা করে নিতে পারেন। তো আমি দুইটা ফুল দুই কালার করে দেখাবো, আপনারা আপনাদের পছন্দ মতো কালার করেও করে নিতে পারেন। আমি যে কালার করছি সেই কালারই যে আপনাদের করতে হবে এমনটা নয়। আমি আমার পছন্দ মতো দুইটা কালার করে আপনাদের দেখিয়ে দিচ্ছি। আর এইখানে যে জিনিসটা হচ্ছে, এটা ফুলকে রিয়েলিস্টিক করে বোঝানোর জন্য চেষ্টা করছি আমি যতটা সম্ভব। এখানে একটু আকাশি কালার দিয়ে তারপর একটু হালকা করে দিচ্ছি, যাতে ফুলটা দেখতে মনে হয় ওই পাশে একটা পাপড়ি আছে এবং অনেক সুন্দর দেখা যায়, রিয়েলিস্টিক একটা ভাব আসে, সেটার জন্য এরকমভাবে করে নিচ্ছি। চেষ্টা করবেন কোনো জিনিস আঁকার সময় যাতে সুন্দর একটা রিয়েল ফুল মনে হয় এরকমভাবেই তৈরি করার, যাতে দেখে কেউ বুঝতে না পারে যে না এটা হাতে আঁকানো ফুল, দেখে যেন মনে হবে এটা সত্যিই বাগানে ফুটে আছে এরকমই একটা ফুল। তো ভিতরটা তৈরি করে হয়ে যাওয়ার পর আমি ফুলের নিচটা একটু মোটা করে তৈরি করেছি, সেখানেও হালকা একটু রং দিয়ে তৈরি করে নিচ্ছি। এরকমভাবে একটু দিয়ে তারপর ব্লেন্ড করে মিশিয়ে দিতে হবে, তাহলে সুন্দর হবে। আসলে ফুলের মেশানোটা খুবই ইম্পর্ট্যান্ট একটা বিষয়। আর ভিতরে আমি একটা কালার দিচ্ছি, এটাকে একদম হলুদ, কিন্তু এটা কি কি হলুদ বলে, কমলা কালার আর কি, কমলা কালার দিয়ে ভিতরে একটা শীষ দিয়ে নিচ্ছি। তো আমি এই কালারটা আকাশি আকাশি করে তৈরি করেছি, আর ভিতরে একটু রেণু দিয়ে দিচ্ছি সাদা রং দিয়ে। আসলে একটা কাজ করতে অনেকটা সময় লাগে, একটু ধৈর্য ধরে আস্তে আস্তে কাজগুলো করতে হবে। তো একটা ফুল কমপ্লিট হয়ে গেছে, এবার আমি আর একটা ফুল তৈরি করে নিচ্ছি। এটাতেও আমি সাদা বেস দিয়ে নিচ্ছি। সাদা বেস দিয়ে নেওয়ার পরে একটু হালকা হালকা করে পাপড়িগুলোর যে ভাঁজ আছে সেই ভাঁজটা ফুটিয়ে তোলা হবে। বেশি রং ইউজ করা যাবে না, খুবই অল্প অল্প রং নিয়ে মিশিয়ে দিয়ে ভাঁজগুলো ফুটিয়ে তুলতে হবে। আমি ভালোবেসে এই কাজগুলো করি, ভালো লাগে আমার আঁকতে, কাজগুলো করতে। তাই আমি যখন অবসর টাইম পাই তখনই বসে বসে আঁকা আঁকির কাজগুলো করি, ভালো লাগে খুবই। তো আপনাদের যদি আমার এই হাতের কাজগুলো ভালো লাগে আর সামান্যতম কোনো উপকারে আসে আমার এই হাতের কাজ দেখে, তো অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, লাইক করবেন, কমেন্ট করবেন আর বেশি বেশি শেয়ার করে দেবেন, যাতে সবার কাছে আমার এই ভিডিওগুলো পৌঁছে যেতে পারে এবং সবাই দেখে কিছুটা হলেও উপকৃত হতে পারে। আর ভিডিওগুলো কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাবেন। এই ফুলটাতেও আমি দেখুন হালকা হালকা রং দিয়ে মিশিয়ে নিয়েছি পাপড়ির ভাঁজগুলো বোঝানোর জন্য। কোনো কাজ শেখার জন্য বেশি বেশি প্র্যাকটিস করতে হবে। প্র্যাকটিস ছাড়া কোনো কাজ সুন্দরভাবে হয় না, যে কোনো কাজই আপনার প্র্যাকটিস করতে হবে অনেক বেশি বেশি। প্র্যাকটিস করলে আর কোনো কাজে ভয় থাকবে না এবং সব কাজেই সুন্দরভাবে করা সহজ হবে। যখন কেউ কাস্টমাইজ ডিজাইন দেবে তখনও আপনি অনায়াসে সে কাজটা করে দিতে পারবেন। আমার দুইটা 3 পিস কাস্টমাইজ ডিজাইন এসেছিল, সে ডিজাইন দেখিয়ে বলেছিল সেরকম ডিজাইন করে দিতে। তো আমি প্রথমে একটু ভয় পাচ্ছিলাম হবে কি সেরকম, তো সাহস নিয়ে অর্ডারটা নিয়েই নিলাম এবং কাজটা করে দেওয়ার পর সে হাতে পেয়ে খুবই খুশি।
তার খুবই পছন্দ হয়েছিল এবং যে কাস্টমাইজ ডিজাইনটা সে দেখিয়েছিল তার থেকেও তাকে করে দেওয়া ডিজাইনটা তার আরও বেশি পছন্দ হয়েছিল। তো কাস্টমাইজ ডিজাইন দিলে যে হুবহু একই রকম হবে সেটা নয়, কিছুটা নিজের মতো হয়েই যায়। তবে ব্যাপারটা হলো ডিজাইনটা সুন্দর হচ্ছে কি না, কাজ করার সময় রঙের সিলেক্ট করা, কাজটা ফিনিশিং আনা, এগুলোর দিকে একটু বেশি দৃষ্টি দিতে হবে এবং একটু ধৈর্য ধরে আস্তে আস্তে কাজ করতে হবে যাতে কাজগুলো সুন্দর হয়। এবার আমি পাতার কাজগুলো করে দিচ্ছি। পাতায় আমি এখানে দুরকম পাতা এঁকেছি, একটা একটু মোটা করে পাতা এঁকেছি আর চারটে একটু চিকন করে তৈরি করেছি। এবং পাতার দুই পাশে আমি দুরকম কালার দিয়ে নিয়েছি। এক পাশে আমি খয়েরি কালারটা হোয়াইট পেস্টের উপর দিয়ে দিলে এই কালারটা এসেছে, আর নিয়েছি ওই রেণুর ভিতর যে কালারটা দিয়েছি ওই কালারটাই আমি হোয়াইট পেস্টের উপর দিলে এই কালারটা এসেছে। দিয়ে আমি পাতাগুলো তৈরি করে নিয়েছি এবং পাতার যে ডাঁটিগুলো আছে সেগুলোতে একটু সবুজ কালার দিয়ে করে দিচ্ছি আর পাতার ভিতরে একটু শীষ শীষ দিয়ে দেব। তো এভাবেই সম্পূর্ণ কাজটি করবেন সুন্দর করে। পাতাতে যে এই কালার দিতে হবে এমন নয়, আপনারা আপনাদের মনের মতো কালার দিতে পারেন। তো সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।